হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। মেয়ে এখন অনেকটা আগের থেকে ভালো আছে। তো আজকে উঠেওছি অনেকটা দেরি করে, প্রায় নটার পরে উঠেছি। কালকে রাতটা সেরকম ঘুমাতে পারিনি, কারণ হচ্ছে এত বৃষ্টি হচ্ছিল, ঝড় হচ্ছিল, আর টিনের উপরে তো পড়ছে, মানে এত জোরে বৃষ্টি পড়ছে তো ঘুম আর আসছে না। তারপরে মেয়েও তো ওরগুলো চুলকাচ্ছে, ওর গায়ের পক্সের ওগুলো শুকাচ্ছে, তো চুলকাচ্ছে, ওই জন্য একদম ঘুমাচ্ছে না রাতে। তো আমিও দেখো কদিন ধরে রাতে সেভাবে না ঘুমিয়ে চোখ চোখ মুখগুলো বসে গেছে, তো ওই জন্য ও বারবার উঠছে দেখে ঘুমটা সেভাবে রাতে হচ্ছে না। তো আজকে একটু দেরি করেই উঠেছি। আর বাইরে তো বৃষ্টি একভাবে হয়েই যাচ্ছে, বৃষ্টি তো একটুও কমছে না। আওয়াজ তো পাচ্ছই তোমরা নিশ্চয়ই, টিনের উপরে তো কি জোরে পড়ছে বৃষ্টি। তো তোমাদের একটু দেখাই, দাঁড়াও। এই দেখো বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ কিরকম বাইরে জোর জোরই কিন্তু বৃষ্টি হচ্ছে, একদম বাইরে বেরোনোই যাচ্ছে না। তো সকাল থেকে বাসন কোসনও আজকে সেরকম কিছুই মাজা হয়নি, আর বৃষ্টি পড়ছে দেখে বেরোতেই পারছি না। বাড়িতে বৃষ্টি তো ভিজে ভিজে সব করতে হবে, তো ওই জন্য ভাবলাম একবারে রান্নাটা করে নিই। আর মেয়ের জন্য এই দেখো সবজি কেটে রেখেছি, পটল আর একটু ঝিঙে আলু সব কিছু দিয়ে একটু খিচুড়ি করে দেবো আজকে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও আছে, তো একটু খিচুড়ি করে দিলে খাবে। কারণ এমনি তো গলার মধ্যে যেহেতু হয়েছে খেতেও পারছে না সেরকম। তো ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, একটু দেখানোর পরে একটু কমেছে, এখন অনেকটা কমেছে। তো চলো আমি রান্নাবাড়ি করি, কাজ বাজ করি, বাইরে বেরো বাইরে বেরোবো। প্রায় এখন সাড়ে এগারোটা মতন বাজে, বিছনাটাও এখনো তুলিনি। আজকে যেন সকাল থেকে শরীরটা ভালোই লাগছে না, আর বৃষ্টি তো একভাবে রাত্রেও হয়ে যাচ্ছে। আর এই দেখো বিছনা টিছনা এখনো কিছু তোলা হয়নি, আর ওই দেখো ও বসে আছে। আমি বিছনা টিছনা তুলি, সব কাজ বাজ সারি। তো তোমরা ভিডিওটা দেখো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো, কমেন্ট করো।